এরা কানে আঙ্গুল দিয়েছে, এরা আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটিয়েছে, আমার উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। ও আল্লাহ, এই জাতিকে আর আপনি অবকাশ দিয়েন না, এদের আন্ডা বাচ্চা পর্যন্ত আপনি ধ্বংস করে দেন। এদেরকে যদি বেঁচে রাখেন, এরা জারজ জন্ম দিবে, বাস্টার্ড জন্ম দিবে, পিতৃ পরিচয়হীন সন্তান জন্ম দিবে, যারা ইসলামের 12:30 বাজাবে। যারা ইসলামের 12:30 বাজায়, এরা পিতৃ পরিচয়হীন বাস্টার্ড, পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। কথা বলেন ঠিক কিনা? কোন বাবার বৈধ সন্তান কখনো আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে? আর একটু জোরে বলেন, পারে? মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, মা বোনেরা, আপনারা আপনাদের প্যান্ডেলের সামনের দিকে চেপে চেপে বসুন, পিছনে মা বোনদেরকে একটু বসার জায়গা করে দেওয়ার চেষ্টা করুন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, এরপরে ফেরাউন গভীর ষড়যন্ত্র করেছে ইসলামকে দুনিয়া থেকে নির্মূল করার জন্যে। আপনারা বলেন তো, ফেরাউন পেরেছে নাকি? আর একটু জোরে বলেন, পেরেছে? হাজারো ষড়যন্ত্র, পয়গম্বর মুসাকে জন্ম হতেই দিবে না, জন্মের আগে মুসাকে হত্যার পরিকল্পনা। আপনারা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ফেরাউনের বাড়িতে পাঠিয়ে দিয়ে রাজকীয়ভাবে লালিত পালিত করেছে। আর একটু জোরে বলেন, ঠিক কিনা? রাজকীয় খানা খাওয়াইছেন। এক পর্যায়ে ফেরাউন সংসদে বক্তব্য দিতে বলছে, আনা রব্বুকুমুল আলা। মুসা ছিল ফেরাউনের কোলে, এক থাপ্পড়। ফেরাউনের 360টা রোগের খবর হয়েছে। ফেরাউন টের পেয়েছি তাই তো সেটারে বাবা। পরে হত্যার পরিকল্পনা করেছে, আল্লাহ আবার বাঁচিয়ে দিয়েছেন। ও আল্লাহর বান্দারা, শেষ পর্যায়ে আল্লাহর পয়গম্বর মুসা মার্ডার কেসের আসামি হয়ে গেলেন, পালিয়ে থাকলেন 12 বছর। ওই ইসলামের প্রতিনিধিত্ব করার কারণে আমাদের ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ, আল্লাহ রাসূলের প্রতিনিধি, ইসলামের প্রতিনিধি, বিগত দিনে যারা ইসলামের প্রতিনিধিত্ব করেছিলেন, তাদেরকেও 12, 13, 14, 15 বছর কারারুদ্ধ করে রাখা হয়েছিল। আর একটু জোরে বলেন, ঠিক কিনা? এক পর্যায়ে ফেরাউন সংসদে বিল পাস করে ফেললো, মুসাকে আর বাঁচতেই দিবে না। চূড়ান্ত হত্যার পরিকল্পনা করে ফেরাউন নিজে সেনাপতির দায়িত্ব নিয়ে তার র্যাব, চিতা, সোগরা, পুলিশ, বিডিআর, আর্মি, চৌকিদার, দফাদার যা ছিল সবগুলি নিয়ে বনি ইসরাইল আর মুসাকে হত্যার পরিকল্পনা করে পিটায়া লোহিত সাগর পর্যন্ত নিয়ে গেছে। বাঁচার কোনো উপায় নাই। যেদিন ইমানদারদের চেষ্টা শেষ হয়ে যায়, সেদিনে আল্লাহর রহমত তখন থেকেই শুরু হয়। আর একটু জোরে বলেন, ঠিক কিনা? 1 আগস্ট 24-এর আমাদের শিকড় উপড়ে ফেলার জন্য নির্বাহী আদেশে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। আমি ওই দিনেই টের পেয়েছি, আল্লাহ চুপ করে থাকবে না, আল্লাহ তাআলা একটা চূড়ান্ত ফয়সালা করবে। কথা বলেন ঠিক কিনা? যাদেরকে নিষিদ্ধ করা হলো তারা এখন বাংলাদেশে, আর যারা নিষিদ্ধ করছিল ওদের পায়ের নিচে এখন বাংলার মাটি নাই।